আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল, ঈদ মোবারক। তো এই যে সকাল সকাল আব্বু চলে যাচ্ছে হলো গরু আনতে। এই যে মরিয়ম আব্বু আছে হলে ওই যে ওই বাড়িটা আছে, এই বাড়িটা আছে। এবার যে রাস্তা দিয়ে ঘুরে হলো নিয়ে আসবে। তো অবশ্যই হলো শেয়ার করব যে কেমন গরু কিনছে। আর ভাইয়া যেহেতু ছাগল দিবে, তো সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর তেমন হয়তো বা বেশি কিছু শেয়ার করতে পারবো না আজকে, কারণ একটু ব্যস্ত, হয়তো একটু ব্যস্ত থাকবো। তো সবার জন্য অনেক অনেক দোয়া, সবার ঈদ কাটুক অনেক সুন্দর, অনেক ভালোভাবে, যাতে কোনো সমস্যা না হয়। ও বাবা, কি হয়েছে, কি হয়েছে? আব্বা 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 আব্বা, কি হয়েছে বাবা? ঘুম ধরছে, ঘুম ধরছে,
ঘুম ধরছে দাদু ভাইয়ের, ঘুম ধরছে রে। হ্যাঁ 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 হ্যাঁ, ঘুম ধরছে।
ঘুম ধরছে, ঘুম ধরছে। তো এই যে মামা ভাগ্নি হলো ছাগল নিয়ে আসতেছে, আর আব্বু আসতেছে গরু নিয়ে পিছনে। আমি না মনে হচ্ছে ছোট, সেদিনকে অটো থেকে দেখলাম ছোট, আজকে না অনেক বড় দেখা যাইতেছে।
হ্যাঁ, তোরা মনে হয় ছোট।
অটো থেকে দেখছি তো অনেক বড় তো।
দেখছেন কত বড় খাসি। হ্যাঁ, ওটা বানতে তুই না ওইখানে।
হ্যাঁ, ওই যে ওই খুঁটিতে
হ্যাঁ, কি কত কত টাকা? 18,000।
অনেক বড়। এই যে গরুটা নিয়ে আসতেছে।
একটু পাতা টাতা দে তো।
দেই কাঁঠালের পাতা পাড়িয়ে এনে দাও।
তোমাদের না পিকুনি ছাগল না, আমারটাও বড় আছে তো। তোমার পিকুনি।
ওই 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 লম্বা করে দিয়ে ওই দিকে।
এই যে গরু,
হুম, আগা আগা। হ্যাঁ,
আহা কান কান
ই আছে না, শিলে আছে না গরুটা।
বেশি টান করিস নি, তুই বেড়াটা বেশি ভাঙে নাকি?
না, ও গছটা খায় নাকি?
খায় না।
ও নুরুর বাড়ির গরু এটা কত?
হুম, দুই রকম 80,000।
দুই ভালোই হয়েছে, শিলে আছে। আম্মু পছন্দ হয়েছে? মামার সাথে যা নিয়ে আসলে। রান্দে তুলে এখন যার মন চাইবো তাই নিয়ে খাবো নাকি?
তাই তো।
শেষ।
আজকে পবিত্র ঈদুল আযহা, আজকে পবিত্র ঈদুল আযহা নামাজ আজ সকাল 8টার সময় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত নামাজে ইমামতি করবেন, উক্ত নামাজে ইমামতি করবেন মুফতি মোহাম্মদ হাফিজুর রহমান, মুফতি মোহাম্মদ হাফিজুর রহমান। আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আজকে পবিত্র ঈদুল আযহা।
আগে মশলা।
তো আমাদের সকালবেলা মানে সকালবেলার আয়োজন হলো শুরু হয়ে গেছে। মানে নামাজ পড়ে এসে হালকা পাতলা একটু খেয়ে তারপরে হলো তো ওই যে গরু ছাগল নিয়ে যাবে, তো অনেক সময় লাগবে, কারণ খাইতে খাইতে কখন খাবে তার কোনো ঠিক নেই। তো এখন একটু রান্না করতেছে যাতে সমস্যা না হয়।
হ্যাঁ, হালকা পাতলা কিছু আনতে নেই, সময় পাওয়া যাবে না সারাদিন।
মা তো সময় পাবেই না, কারণ ভাবি খালা তো ওগুলাতে যাবে না, যে ভুড়ি টুড়ি এগুলোতে তো যাবে না, সব কিছু মারই হলো ইয়া। তো মাও হলো সময় পাবে না সারাদিন, সবাই ব্যস্ত আজকে।
আজকে ঈদ,
আর আমার মেয়ে হলো,
ঈদ মোবারক, ঈদ মোবারক।
হ্যাঁ ঈদ মোবারক, গোসল টোসল করলো, এখন হলো সাজুগুজু করবে, আমাকে বলতেছে সাজুগুজু করে দাও। তো সবাইকে কিন্তু মরিয়ম ঈদ মোবারক বলে দিছে, অবশ্যই মরিয়মের উত্তরটা মরিয়মকে দিয়ে দিবেন, কারণ ও পোস্ট করে যে আম্মু কেউ আমাকে কমেন্ট করে নাই, মানে আমাকে কিছু কেউ বলে নাই।
আমি মনে করে দিলাম।
দেখো।
ফারুকের মাইক কইতেছে তোমার বেটা কালকে আমাকে ঈদ বোনাস দিয়েছে, আজকে আমাকে না দেয় দিকে পালায়। তো শুধু সিম্পল রান্না, মানে সেরকম যা হাই পাই সেটা না, কারণ একটু করে সবাই খাবে। ভাইয়া তো নামাজ পড়ে এসে কোরবানি হয়ে গেলে এটা এসে খাওয়া দাওয়া করবো, মানে সবারই নাকি।
হ্যাঁ, হালকা পাতলা খাবে।
ঝুড়ি দাদা, ঝুড়ি জল দাদা, নিয়ে যাবে। হাতে পায়ে গরু নিয়ে যাবে।
বোবা বানাম। হ্যাঁ।
চর্বি আছে খুব ছাগলের ইয়াগুলো মাংসগুলো না। আমাদের ঈদ মানে এই যে 2-3 বার ঈদ থেকে মানে কোরবানি ঈদটা আমাদের খুবই ব্যস্ততার মধ্যে যায়। সামনেবারও ব্যস্ততার মধ্যে গেছে, তখন তো আমার চ্যানেল ছিল না, মানে সমস্যা হয় নাই। এবার হলো এরকম মানে ব্যস্ত। এই কোরবানি দিলে ঝামেলা হয় আর কি, মানে দৌড়াদৌড়ি এটা সেটা। আম্মু দুষ্টামি করো না। মেহেদি কে দিয়ে দিছে?
তুমি Eid Mubarak.
এমন করে তো দেখি, ওই হাত এমন করে দেখা যায় না। সুন্দর। ঘুমায় দাও গা, মেহেদি দিবে দিলে। আমার মেয়ে হলো মেহেদি দেওয়া পছন্দ করে না, তারপর জোর করে ঘুমায় গেছে তখন দিয়ে দিছি।
ধান খাচ্ছে সেদিন না
চলো তোমাকে সাজুগুজু করে দিই, চলো চলো।
সেদিন না আমি একটু।
তো এই যে হলো আমার মেয়ের ফাইনাল লুক, মানে হালকা পাতলা রেডি করে দিছি, কারণ বিকেল টাইমে একটু বেশি ইয়ে করে দেব। আর এটা হলো ভাইয়া এনে দিছে এবার, আমার ড্রেসগুলো একটাও পরে নাই। মামার ড্রেস পছন্দ হয়েছে? এখন কই যাওয়া লাগবো? ফারুক কই? আড়াই এনে কেন গা? ছোট মানুষের এটাই আনন্দ না? যাও। দুলা ভাই চলে আসছে। ইয়া নাস্তা করলেন না?
আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া
এই পাশ দিয়ে যান, এই পাশ দিয়ে যান,
যে আল্লাহ সুবহানাহু ওয়া
নাস্তা হলো না
এই পাশ দিয়ে যান।
তাআলা আপনাকে আমাকে
হ্যাঁ বাড়ির ভিতর দিয়ে না দিয়ে এই পাশ দিয়ে যান।
আজকের এই সুমহান দিনে
বাবা, আপনি আসবে না?
এ আসবেন, নাস্তা টাস্তা খাই আপনি যাবেন, এটা দিয়ে তো
তথা ঈদের দিন,
নাস্তা খাওয়া দায় বোনাস নিয়ে
থাকবো।
মুসলমানদের উৎসবের দিন,
যাবে মসজিদে।
এবার দিয়ে আসিয়েন। হ্যাঁ ভাইয়া
এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ঈদের মাঠে অতি সুন্দরভাবে আসার সুযোগ আর তৌফিক দিয়েছেন।
যাও যাও, ইয়ের সাথে যাও। তো হলো ভাইয়া এবার এইখানে ঈদ করবে, যেহেতু শাহিন ভাইয়াদের বাড়িতে কোরবানি নাই, এখানে আমাদের এখানে দুইটা কোরবানি, তো সেহেতু এখানে ডাকা হয়েছে, এই জন্য চলে আসছে।
এই জন্য আমরা দিল থেকে আল্লাহর দরবারে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ, আর একবার বলি আলহামদুলিল্লাহ।
আর গরু ছাগল যা ছিল সব হলো নিয়ে গেছে। হুতি আসো, বাড়িতে এসো, ওদের আসো, যাও বাড়ি যাও।
প্রিয় হাজিরিন, আরবি মাসের জিলহজ মাস 10 তারিখ,
তো এই পাশ দিয়ে আমার মেয়েকে রেডি করতে মিলতে, মানে এই পাশ দিয়ে মা তরকারিটা হয়ে গেছে, এখন শুধু মশলা টশলা দিয়ে হলো নামায় নেবে নাকি?
এই দিনে মুসলমান কোরবানি করে সারা বিশ্বে
নামাজ তো শুরু হয়ে গেছে মনে হয়। তুমি নামাজ পড়বে কখন?
আল্লাহ রব্বুল আলামিনের নামের আওয়াজ তুলে মুসলমান কোরবানি দিতে থাকে।
দেরি আছে?
সারা বিশ্বের এই আওয়াজের মাধ্যমে, পশু জবাইয়ের মাধ্যমে, রক্তপাতের মাধ্যমে আমরা যেই খুশিটা পালন করি, এই খুশি সম্পর্কে
নামাও নামাও।
তাফসীরের কিতাবের মধ্যে এসেছে,
না বা হয়ে গেছে তো।
আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে
তো হলো সময় নাই, বাট অনেক প্রচুর পরিমাণে খিদে লাগছে দৌড়াদৌড়ি করতে। আম্মু আগে খায় নাও, আমার মেয়েটা হলো কিছু খায় নাই এ যাবো তো। সবাই একটু করে খাইছে, আমরা হলো আমি, আমার মা, আমার মেয়ে হলো লাস্টে পড়ে গেছি। এই দেখেন এর অবস্থা কি, এগুলো তোমার অবস্থা কত না খাওয়াইলে সারাদিন অমনি থাকবো। সুন্দর করে খাও। মজা
না বাবা না, পানি পানি না।
কেমন? কালকে কই যাবা? পাটগ্রাম। তো হলো আমরা খাওয়া দাওয়া করি।
5 গ্রাম পাপনা, 5 গ্রাম পাপনা, তারপরে।
তো খাওয়া দাওয়া শেষ, মা তো চলে গেছে ওইখানে, আমি একাই বাড়ি। ও আব্বু কো গাই দিছে পাঞ্জাবি,
এ গরম খুলে দিছি,
ভাবি কাপড় পরছে আজকে অনেক দিন পর না?
খুলে দিছি। হাওয়া
হ্যাঁ সাপ পাঞ্জাবি গাই দাও কেবা দেখা গেল নি, আমি দেখলাম নি আল্লাহ।
আরে কে খুললো মনে।
পায়জামা পরছে আব্বা।
চলো একটু ওইদিকে যাই।
আব্বা এ বাবা আমার আব্বু কো, ও বাবা ঈদ মোবারক।
খালি হাতে ঈদ মোবারক করলে হবো না।
কাপড়টা কিস্তি আছে, কিস্তিতে দিয়ে দিব। আসতেছে আসতেছে। কাপড়টা আমার কাছে জামা আছে না বাবা? সবাই ঠকাবো, আম্মা ঠকাবো না, না?
চলো একটু ওদিকে যাই।
ওই যাইছে কামলা কামলা দেখা যেতেছে। ঈদ
যা যাবো না, আসো তাড়াতাড়ি।
দুয়ার নেই। ঈদ মোবারক।
খালি হাতে বাবা বাবা করো না,
লালে লাল লালে লাল।
খালি মুখে বাবা বাবা করো না গো।
মরিয়ম সহকারে ও দিয়ে ওটা মসজিদে।
যা আমার মেয়ে হলো সব কিছু খুলে রাখছে, কারণ এই গরমটা একদমই সহ্য করতে পারে না। আর আমরা হলো খাওয়া দাওয়া করলাম, এখন যাব ওই যে ওই দিকে একটু যাব। চলে আসছে। হাসোস না কিসের জন্যে? নাম
দাও আনোয়ার মাছ মাছ ঢেলে দাও।
কি রে? ওই ঘাসে হচ্ছে।
ওই যে আরেকজন চিল্লাইতে চিল্লাইতে আসতেছে। তো যেহেতু অনেক কাজ কাম আছে, তো আজকে এই পর্যন্তই, আর কিছু বেশি কিছু শেয়ার করতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।